হচ্ছে নাগ নাগনি স্মরণ। এই সময় আপনারা কেউ কোথাও যাবেন না, যেতে হয় না। আর যদি বাড়িতে কেউ, বাড়ির লোক আছে এখানে, বাড়িতে কেউ ছোট বড় যদি কেউ ঘুমিয়ে থাকে, এই সময়টুকু চেতন করে দেবেন। বা কোনো মায়ের কলে যদি ছোট ছোট বাচ্চারাও থাকে, চেতন করার দরকার নাই, শুধু গায়ে একটু ঝাঁকি দিয়ে হাত দিয়ে রাখবেন। তাই শুরু হচ্ছে নাগ স্মরণ। আর আস্তিক শ্রমণে মাতা নাগ ভগ্নি বাসকি তথা মা মনসা দেব নমস্তে। আর দেখো দেখো মা পদ্মাবতী আজ কি করবো না করে, হরে অষ্টকোটি নাগে নাগিনী শরণ করে যে ও নাগিনী আয় রে, হাজিনিসি ভোর হলো রে।
ও নাগিনী আইরে আজ নিশি ভোর হলো রে।
নম বন্দি নম মাগো নম নারায়ণী নাগি,
আইরে আজ নিশি ভোর হলো রে।
ওরে ভক্ত জন বাসনা পড়াইবে তুমি নাগি।
আইরে আজ নিশি ভোর হলো রে।
আরে আমি রতি মোরমতি কিছু নাই ও জানি নাগি।
আইরে আজ নিশি ভোর হলো রে।
আরে নাগিনী নাগিনী বলে ভূঙ্কার দিল,
আইরে আজ নিশি ভোর হলো রে।
ওরে একে একে নাগগণ চেতন পাইল।
আইরে আজ নিশি ভোর হলো রে।
আরে নাগ নাগ বলে মাতে ডাকে ঘনে ঘন,
আইরে আজ নিশি ভোর হলো রে।
ওরে একে একে নাগগণ দিল দর্শন।
আইরে আজ নিশি ভোর হলো রে।
ওরে প্রথমে তো ডাক দিল অনন্ত কোটি না,
আইরে আজ নিশি ভোর হলো রে।
ওরে তারপরে তো ডাক দিল বাসুকি না,
আইরে আজ নিশি ভোর হলো রে।
ওরে তারপরে তো ডাক দিল পদ্ম না,
আইরে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল মহাপদ্মনা।
আরে আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল শঙ্খচূড়না।
আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল সিঁদুরিয়ে না।
আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে নাগিনী নাগিনী বলে হুঙ্কার দিল।
আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে একে একে নাগগণ আসিতে লাগিল।
আয় রে আজ নিশি ভোর হলো রে।
ঢোড়া ফোড়া গোকুলা কালিয়া নাগিনী।
আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল হতসরে না।
আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল দক্ষয় না।
আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল কালিয়া নাগিনী।
আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে জগতে জীবনে করে বন্ধ বিশ্ব হরি।
আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে মাতৃ করে হলো ধরে পুরুষ বলবো হরি।
আয় রে আজ নিশি ভোর হলো রে।
ও নাগিনী আয় রে, আজ নিশি ভোর হলো রে।
আয় রে আজ নিশি ভোর হলো রে।
জয় জয় মা মনসা দেবী কি, ঈশ্বর হরি কি, পদ্মাবতী কি, নাগ মাতা কি, মা মনসা বিদ্যা হরি হরি বল।
তা তবে কেন আমার ডাকে ওই কালী নাগিনী সাড়া দিচ্ছে না? তাই দেরি না করে ওই কালী নাগিনীকে আবার আমি স্মরণ করব। ও বড় বিপদে পড়ে ও ডাকি রে নাগিনী, ও এসো দয়া করে রে বড়। আর নাগিনী নাগিনী বলে ডাকি যে তো মারে রে বড়। আর ইয়াকো ডাকো তুইও ডাকো ও তিন ডাকো হলো রে বড়। আর বড় বিপদে পড়ে নাগিনী ডাকি যে তো মারে রে বড়।
কোথায় নাগিনী?
কে কে যেন আজ মরে নাগিনী নাগিনী বলে করে স্মরণ, কার এত বড় স্পর্ধা? বুঝিয়াছি আমি, আমায় স্মরণ করতে পারে একমাত্র দেব ত্রিপুরারি, ইয়া ভিন্ন স্মরণ করতে পারে আমার মাতা বিষহরি। ইয়া ভিন্ন যদি কেউ আমায় করে স্মরণ, তাকে করিব আমি ভক্ষণ। তাই তো এই মুহূর্তে আমি তাকে করিব ভক্ষণ।
কোথায় কালিয়া নাগিনী?
কি মা, তব চরণে প্রণাম হই জননী।
আশীর্বাদ করি নাগিনী।
ওগো মা, আজ এমন কি বিপদে পড়ে এই কালিয়া নাগিনীকে করেছে স্মরণ মা?
শোনো নাগিনী, আজকে দিনে জেনে আমি বড় বিপদে পড়ে তোমায় আমি স্মরণ করেছি।
এমন কি বিপদে মা?
আমার দুঃখের কথা শুনতে গেলে আমার সঙ্গে যে 300 অঙ্গীকার করতে হবে নাগিনী।
বেশ, তাই করবো জননী।
বলো নাগিনী, 100 200 সত্য 3 এবার।
তুমি যাহা বলিবে মাতা, আমি পালিব শতবার।
শোনো নাগিনী, চম্পকনগরে গিয়েছিলাম চাঁদের কাছে একটি পুষ্পর আশায়, সে চাঁদ আমায় পুষ্প না দিয়ে আমায় অপমান করেছি।
তাই বুঝি?
সেই অপমানের পরিশোধ নেওয়ার জন্য তাই দেরি না করে এই মুহূর্তে ছুটে যাও সাঁওতালে পর্বতে লোহার বাসর করে, ওখানে রয়েছে দুর্লভ লক্ষিন্দর ঘুমিয়ে, তাকে তুমি দংশন করে এসো নাগিনী।
বেশ, তাই হবে জননী, তাই হবে। ওই মানব হয়ে যখন দেবীকে করে অপমান, আর বিলম্ব না মা, এই মুহূর্তে উল্কার বেগে ছুটে যাবো সাঁওতালি ভুবন, দুর্লভ লক্ষিন্দরকে করে আসবো আমি ধ্বংস মা।
বেশ নাগিনী, আর দেরি না করে এসো তুমি আমার সঙ্গে নাগিনী।
বেশ, তাই চলো জননী। গোলক বিহারী হরিনারায়ণ, তাদের মুখপানে চেয়ে যাবারে বড় মায়া হয়। না না, আমি কি করি? আমি আমি এই মুহূর্তে আমি লক্ষিন্দরকে ডাকবো। আমার ডাকে যদি লক্ষিন্দর সাড়া দেয়, আমি এই বাসর ঘর পরিত্যাগ করে চলে যাব। আমি একটিবার লক্ষিন্দরকে জাগাবো। ও বাছা মরি জাগো, বাছা মরি জাগো রে, ওরে জাগো জাগো ওরে বাছা, তুমি কতই নিদ্রা যা, ওই না সোনার পালঙ্কে বাছা, কতই নিদ্রা যাও বাছা মরে। ওরে সপ্তম পুত্রীর জননী আমি, আমি থাকি ত্রিভুবনে। ওই না কমল অঙ্গেতে পালান দংশিব কেমনে বাছা মরে। যেন কোকিল কুজন করে, আজি গুঞ্জনে ভ্রম। ওরে নিশি অবসান হলো, উদিত ভাস্কর বাছা মরে। ও গোহায় রে দারুণ বিধি আমার, আমারে ছিল কপালে। ওগো কেন বিধাতা নাগিনী কুলে জন্ম দিলে মোরে বাছা মরে। কে লক্ষিন্দর যেন আমার ডাকে সাড়া দেয় না, তাই তার বিলম্ব নয়। আজ নিশি যদি প্রভাত হয়ে যায়, আমার মাতা বিষহরি পারবে না বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে। তাই তো মায়ের কথা মতো আমি থাকবো লক্ষিন্দরের বাম পদস্থলে শুয়ে। লক্ষিন্দর যদি করে আমায় পদাঘাত, সেই সুযোগে আমি তাকে করবো আঘাত। ওরে ওরে লক্ষিন্দর, আজ তুই বিনা দোষে বিনা অপরাধে আমার মস্তকে করলি পদাঘাত, এত বড় স্পর্ধা তোর। তাই তো তুই সন্তানে গেলে তোরে আমি করলাম মার্জনা, দ্বিতীয়বার হইলাম তোর চরণ তলে শুয়ে।
ওই একে একে দ্বিতীয়বার করলি আমায় পদাঘাত, তাই তো রক্ষা নেই তোর, আমি তোকে করবো আঘাত। কিন্তু আমি চাই না, চাই না আমি বেহুলাকে এই বিশ্ব মাঝে কলঙ্কিত করতে। দ্বিতীয়বার তোকে আমি করলাম ক্ষমা। নারী হয়ে নারীর ব্যথা বোঝাই আমার কর্তব্য, তাই তো দ্বিতীয়বার করলাম ক্ষমা। তৃতীয়বার রইলাম তোর চরণ তলে শুয়ে। লক্ষিন্দর, এক এক দ্বিতীয়বার করলি আমায় পদাঘাত, তবে সহ্য কর, সহ্য করে বিষাক্ত বিষারী নাগিনীর জ্বালা। সাক্ষী থেকো চন্দ্র সূর্য, সাক্ষী থেকো গ্রহ তারা, সাক্ষী থেকো আকাশ বাতাস, সাক্ষী থেকো পশু পাখি, সাক্ষী থেকো 33 কোটি দেবগণ, সকলকে সাক্ষী রেখে এই পবিত্র বাসর ঘরে লক্ষিন্দরকে করিলাম।
কি এই বাসর ঘরে যেন আমাকে কালনাগিনী দংশন করেছে গো। ওগো কে কোথায় আছো একটি বাড়ি দেখে যাও। বাসর ঘরে প্রবেশ করে যেন কালনাগিনী আমাকে দংশন করেছে। ওগো বেহুলা, তুমি একটিবার আমার ডাকে সাড়া দাও। তুমি কেন সাড়া দিচ্ছ না এই বাসর ঘরে? এই বাসর ঘরে যেন একটি ঘিয়ের প্রদীপ জ্বালানো ছিল, ঘিয়ের প্রদীপখানে নিভে গিয়ে যেন অন্ধকার হয়ে গেছে। ওগো বেহুলা কোথায় রয়েছে একটিবার কথা বলো না, আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না। হে কি বেহুলা, তুমি না রন্ধনশালায় গিয়েছিলে আমার জন্য রন্ধন করবার জন্য? তুমি রন্ধন করে এসে আমাকে কেন ডাক দেওনি? তুমি কেন নিদ্রায় মগ্ন হয়ে গেছো? একটিবার কথা বলো না। ওগো একটিবার কথা বলো, কথা বলো। রে বেহুলা যেন কাল নিদ্রায় মগ্ন হয়ে পড়েছে, আমার ডাকে আর সাড়া দেবে না। ওগো একটিবার কথা বলো না, একটিবার কথা বলো না। তুমি অমন করে ঘুমোতে পারো না, আমাকে ছেড়ে কেন তুমি ঘুমিয়ে গেছো? কথা বলো বেহুলা। একটিবার উঠে তুমি প্রদীপ জ্বালাও গো। এই অন্ধকার বাসর ঘরে যে আমার প্রাণে বড় ভয় হয়, না জানি নাগিনীর বিষের জ্বালায় আমি প্রাণে মারা যাব। ওই নাই উঠো বালি, জ্বালাও গো বিষ অঙ্গ পিয়ে হইল কালো, উঠে পিয়ে তুমি কথা বলো গো, উঠে পিয়ে তুমি কথা বলো গো। কথা বলো। উঠো পিয়ে গো বিদা ধরি, এনে দাও পিয়ে ওষুধ বড়ি, ওষুধ খেলে পিয়ে যদি প্রাণে বাঁচি গো, ওষুধ খেলে পিয়ে যদি প্রাণে বাঁচি গো। বেহুলা উঠো পিয়ে গো সাহের ঝি, আরে আছে পিয়ে কত রাতি, বাড়ি উঠে বিয়ে কথা বলো তুমি গো, একেবারে উঠে বিয়ে কথা আঙ্গুল হইতে বিষ পিয়ে হাঁটুতে উঠিল গো, বিষের জ্বালায় পিয়ে যাই গো অঙ্গ জ্বলে গো, বিষের জ্বালায় পিয়ে যাই গো অঙ্গ। বেহুলা, একবার উঠে কথা বলো পিয়া, একবার কথা বলো। তুমি না আমাকে কথা দিয়েছিলে জনম জনম ধরে আমরা একসঙ্গে থাকবো, তুমি কেন কেন তুমি অমন করে নিদ্রায় মগ্ন হয়ে গেছো? ধীরে ধীরে বিষখানা যেন আমার উপরে উঠে আসছে, সারাই অঙ্গখানা যেন আগুনের মতো দাও দাও করে জ্বলে যাচ্ছে, আমার যেন পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, দুই চোখে যেন অন্ধকার দেখতে পাচ্ছি। একবার উঠে কথা বলো না গো, কথা বলো, একবার উঠে কথা বলো। হাঁটু হইতে বিষ আমার কোমরে উঠিল পিয়ে গো, বিষের জ্বালা পিয়ে সহিতে না পারি গো, বিষের জ্বালা পিয়ে সহিতে না পারি গো। কমর হইতে বিষ পিয়ে গলাতে উঠিল গো, তৃষ্ণায় যেন গলা যাই গো সুখে গো, তৃষ্ণায় যেন পিয়ে গলা যায় সুখে গো। বেহুলা একবার আহ আহ আহ।
হায় রে দারুণ বিধি, মাগো বিধি রে তুই একই লিখেছিলি, বাসরে এসে দংশিল নাগিনী, বাসরে এসে দংশিল। আহ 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 বেহুলা বিদায়, বিদায় আমার সাধের চম্পকনগর, বিদায় বেহুলা, বিদায় আমার জন্মদাতা মাতা পিতা, সকলের মায়া মমতা পরিত্যাগ করে বিদায় নিয়ে আমি অনেক দূরে চলে যাচ্ছি, অনেক দূরে চলে যাচ্ছি। আর যেন সয় না, বিষের জ্বালায় যেন সারা অঙ্গকোনা আগুনের মতো দাউ দাউ করে চলে যাচ্ছে, আমার যেন পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, দুই চোখ যেন আমার অন্ধকার হয়ে এসেছে। মা
আর সাঁওতালি পর্বতে লোহার।